আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorikকে আজকে আমি আলোচনা করব নবম-দশম শ্রেণীর বাংলা ২য় পত্র নিয়ে। শিক্ষার্থীরা, বাংলা ২য় পত্রের প্রথম অধ্যায় ভাষা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের নতুন বই দু হাজার পঁচিশ সালের জন্য। তোমাদের এই বইয়ে মোট পাঁচটি অধ্যায় আছে, প্রতিটি অধ্যায়ে বেশ কিছু পরিচ্ছেদ আছে। তো আজকে আমরা প্রথম অধ্যায় প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, যে পরিচ্ছেদটির নাম হচ্ছে ভাষা, এই ভাষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই দেওয়া আছে ভাষার সংজ্ঞা। মানুষ তার মনের ভাব অন্যের কাছে প্রকাশ করার জন্য কণ্ঠধ্বনি এবং হাত, পা, চোখ ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে ইঙ্গিত করে থাকে। কণ্ঠধ্বনির সাহায্যে মানুষ যত বেশি পরিমাণ মনোভাব প্রকাশ করতে পারে, ইঙ্গিতের সাহায্যে ততটা পারে না। তো শিক্ষার্থীরা, মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য আমরা বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করতে পারি, বিভিন্ন ধরনের উপায়ে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি, অন্যকে কোনো কিছু বোঝাতে পারি। যেমন হাত নড়িয়ে, ইশারায়, ইঙ্গিতে, নাচের মাধ্যমে, ছবি আঁকার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। তবে সবচেয়ে ব্যাপক হারে এবং ব্যাপক পরিসরে মনের ভাব প্রকাশ করা যায় কণ্ঠধ্বনির সাহায্যে, অর্থাৎ মুখের কথার সাহায্যে। আর কণ্ঠধ্বনির সহায়তায় মানুষ মনের সূক্ষ্মাতি সূক্ষ্ম ভাবও প্রকাশ করতে সমর্থ হয়। কণ্ঠধ্বনি বলতে মুখ গহ্বর, কণ্ঠ, নাক ইত্যাদির সাহায্যে উচ্চারিত বোধগম্য ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বোঝায়। এই ধ্বনি ভাষার মূল উপাদান। শিক্ষার্থীরা, এই লাইনটি তোমরা নোট করে রাখবে। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। এই ধ্বনির সাহায্যে ভাষার সৃষ্টি হয়। ভাষার সৃষ্টি হয় কিসের সাহায্যে? ধ্বনির সাহায্যে। আবার ধ্বনির সৃষ্টি হয় বাকযন্ত্রের দ্বারা। ধ্বনি কিসের দ্বারা সৃষ্টি হয়? বাকযন্ত্রের দ্বারা। গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, দাঁত, নাক ইত্যাদি বাক প্রত্যঙ্গকে এক কথায় বলে বাকযন্ত্র। তাহলে বাকযন্ত্রগুলো কি কি? আমাদের জিহ্বা, তালু, দাঁত, নাক, কণ্ঠ, কথা বলার সময় বা কোনো কিছু উচ্চারণ করার সময় এগুলো আমরা ব্যবহার করে থাকি, আর এগুলো হচ্ছে বাকযন্ত্র। এই বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষের মনের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। তাহলে ভাষা কাকে বলে? বাকযন্ত্রের দ্বারা, অর্থাৎ মুখ, তালু, জিহ্বা, কণ্ঠ, নাক, দাঁত এগুলোর দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনি। শুধু ধ্বনি হলেই হবে না, আমরা আমাদের বাকযন্ত্রের দ্বারা বিভিন্ন ধরনের আওয়াজ বা ধ্বনি উচ্চারণ করে থাকি। তবে এই সকল ধ্বনি বা সকল আওয়াজই কিন্তু ভাষা নয়। ভাষা হতে হলে এই ধ্বনিগুলোর বা এই আওয়াজগুলোর অর্থ থাকতে হবে। অর্থবোধক ধ্বনির সাহায্যে যখন আমরা মনের ভাব প্রকাশ করব তখন সেটাকে ভাষা বলে।
সকল মানুষের ভাষাই বাকযন্ত্রের দ্বারা সৃষ্ট। তবুও একই ধ্বনি বা ধ্বনি সমষ্টির অর্থ বিভিন্ন মানব গোষ্ঠীর ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। এ কারণে বিভিন্ন মানব গোষ্ঠীর জন্য আলাদা আলাদা ভাষার সৃষ্টি হয়েছে। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে ভাষা বলা হয়। অর্থাৎ বাকযন্ত্রের দ্বারা সৃষ্ট অর্থবোধক ধ্বনির সংকেতের সাহায্যে মানুষের ভাব প্রকাশের মাধ্যমই হলো ভাষা। দেশ, কাল ও পরিবেশ ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে। এই বিষয়টি তোমরা নোট করে রাখবে। ভাষার পরিবর্তন বা ভাষার রূপভেদ ঘটে কিসের মাধ্যমে? দেশ, কাল এবং পরিবেশের পার্থক্যের মাধ্যমে। যেমন আমাদের সকল দেশে কিন্তু একই ভাষা নেই, অর্থাৎ আমরা এখানে বলতে পারি স্থানভেদে, স্থানভেদে ভাষার পার্থক্য পরিলক্ষিত হয়। শুধু দেশ না, এখানে দেশ দেওয়া আছে, শুধু দেশ যে তা নয়, এখানে স্থান বললে ভালো হবে, কারণ আমাদের এই বাংলাদেশের সকল স্থানের মানুষের মুখের ভাষা কিন্তু এক নয়, ভিন্ন ভিন্ন আছে। এরপর কালভেদেও ভাষার পার্থক্য পরিলক্ষিত হয়। আজ থেকে হাজার বছর আগে এই অঞ্চলের মানুষ বাংলা ভাষায় যেভাবে কথা বলতো, এই হাজার বছর পরে ঠিক বাংলা ভাষায় এই অঞ্চলের মানুষ একদম হুবহু সেভাবে কথা বলে না, অনেক পরিবর্তন আছে এখানে। বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে অবস্থান করে মানুষ আপন মনোভাব প্রকাশের উদ্দেশ্যে বিভিন্ন বস্তু ও ভাবের জন্য বিভিন্ন ধ্বনির সাহায্যে শব্দের সৃষ্টি করেছে। সেসব শব্দ মূলত নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু ও ভাবের প্রতীক মাত্র। প্রতীককে ইংলিশে সিম্বল বলা হয়। এজন্যই আমরা বিভিন্ন দেশে বিভিন্ন ভাষার ব্যবহার দেখতে পাই। সে ভাষাও আবার বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উচ্চারিত হয়ে এসেছে। ফলে এ শতকে মানুষ তার দৈনন্দিন জীবনে যে ভাষা ব্যবহার করে, হাজার বছর আগেরকার মানুষের ভাষা ঠিক এমনটি ছিল না, যেটা আমি একটু আগে আলোচনা করলাম যে হাজার বছর আগে এই অঞ্চলের মানুষ বাংলা ভাষায় ঠিক যেভাবে কথা বলতো, এ হাজার বছর পরে আমরা এই অঞ্চলের মানুষ হুবহু সেভাবে কথা বলি না। যদি তুলনা করা হয় আমরা অনেক অমিল খুঁজে পাব। বর্তমানে পৃথিবীতে সাড়ে তিন হাজারেরও বেশি ভাষা প্রচলিত আছে। এ বাক্যটি তোমরা নোট করে রাখবে। বর্তমানে পৃথিবীতে কত ভাষা প্রচলিত আছে? প্রায় সাড়ে তিন হাজারের বেশি। তার মধ্যে বাংলা একটি অন্যতম ভাষা। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর চতুর্থ বৃহৎ মাতৃভাষা। খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে, ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর চতুর্থ বৃহৎ মাতৃভাষা।
বাংলাদেশের অধিবাসীদের মাতৃভাষা বাংলা। বাংলাদেশের ছাড়াও পশ্চিমবঙ্গের জনসাধারণ এবং ত্রিপুরা, বিহার, উড়িষ্যা ও আসামের কয়েকটি অঞ্চলের মানুষের ভাষা বাংলা। এছাড়া যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ বিশ্বের অনেক দেশে বাংলা ভাষাভাষী জনগণ রয়েছে। বর্তমানে পৃথিবীতে প্রায় তিরিশ কোটি মানুষের মুখের ভাষা বাংলা। খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য, বর্তমানে পৃথিবীতে প্রায় তিরিশ কোটি লোকের মুখের ভাষা বাংলা। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, ভিডিওটি বড় হয়ে যায়, আমি যেহেতু বাংলা ব্যাকরণের প্রতিটি টপিক বিস্তারিত ধরে ধরে পড়াবো, তাই আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি বাংলা ভাষারীতি এই পার্টটি আলোচনা করব। এরপরেই সাধু চলিত ভাষা আছে, এগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব।